হ্যালো হোমিওপ্যাথি ডাক্তার বন্ধুরা, হোমিওপ্যাথি যারা চর্চা করছেন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের অনেক চাহিদা যে হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে আলোচনা করার জন্য, আমরা যথাসম্ভব হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে এখন আলোচনা করছি। আপনি কোন বিষয় নিয়ে জানতে চান আমাদেরকে জানাবেন। আজকের আলোচ্য বিষয় গনোরিয়া রোগের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে কি কি মেডিসিন ব্যবহার হয়ে থাকে সে সম্পর্কে একটি সাম্যক ধারণা দিচ্ছে। গনোরিয়া রোগের ক্ষেত্রে ডক্টর জনস বলছেন যে গনোরিয়া রোগ পরিপূর্ণভাবে দেখা দেওয়ার বা এটি ক্রিটিক্যাল হওয়ার পূর্বেই একটি থুজা মেডিসিন হাই পাওয়ারের একটি ডোজ আপনি দিয়ে দেখুন, সেই ক্ষেত্রে ভালো উপকার পাবেন। থুজা যদি বিফলে যায় সেক্ষেত্রে মেডোরিনাম মেডিসিনটি খুবই চমৎকার রেজাল্ট দিবে আপনাকে। কোনো রোগী যদি হাঁপানি বা শ্বাসকষ্টে ভোগে, তার কেস টেকিং করে যদি পাওয়া যায় যে তার বাবা মার গনোরিয়া ছিল, সেই ক্ষেত্রে মেডোরিনাম মেডিসিনটি আপনি ব্যবহার করবেন, দেখবেন যে ভালো রেজাল্ট পাবেন। আসুন আমরা এখন জেনে নেই গনোরিয়া রোগের ক্ষেত্রে কখন কোন সময় কোন মেডিসিন কোন পাওয়ারে ব্যবহার করব সে সম্পর্কে। প্রিয় বন্ধুরা, আজকে পুরো সময় জুড়ে আমি আছি আপনার সাথে ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই আজকেও এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, স্বাস্থ্য পরামর্শমূলক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাতে করে যেটি হবে আমাদের যতগুলো স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিও রয়েছে সবগুলো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। যাদের গনোরিয়া তরুণ পীড়া, অর্থাৎ যাদের গনোরিয়া রোগ হয়েছে কিন্তু একেবারে নতুন ফার্স্ট স্টেজে আছে, প্রথমত দেখা দিয়েছে, সেই ক্ষেত্রে ক্যান্থারিস থার্টি বা ক্যান্থারিস মাদার টিনচার মেডিসিনটি খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে। ভেসিকেরিয়া কিমিউনুস মাদার টিনচার মেডিসিনটি ভালো কাজ করে থাকে। ক্যানাবিস ইন্ডিকা ওষুধটিও আপনি ব্যবহার করে দেখতে পারেন, লক্ষণ ভেদে সেটি ভালো উপকার আপনাকে দিবে। যাদের পেটের সমস্যা রয়েছে, যাদের আমাশয়ের সমস্যা রয়েছে, যাদের শরীর ঘামে বেশি, মিষ্টি খাবার পছন্দ করে, পাশাপাশি তাদের কোনো স্কিন ডিজিজ রয়েছে, সাথে তাদের গনোরিয়া রোগ রয়েছে, সেই ক্ষেত্রে আপনি মার্কসল মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এছাড়া যাদের আমাশয়ের সাথে রক্ত আমাশয় যাচ্ছে এবং শরীর ঘামে বেশি, সাথে গনোরিয়া রোগ রয়েছে, এবং যে সমস্ত পুরুষের পুরুষঙ্গ দিয়ে লালা বের হয়, পুরুষঙ্গ দিয়ে কষানি বের হচ্ছে, গনোরিয়া খুবই মারাত্মক হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে মার্কর মেডিসিনটি কিন্তু ভালো কাজ করে থাকে। যাদের দুধ সহ্য হয় না পেটে এবং সারাক্ষণ শীত শীত ভাব থাকে, সকাল দশটা এগারোটার দিকে ক্ষুধা লাগে, এ ধরনের রোগীর ক্ষেত্রে কিন্তু সালফার মেডিসিনটি গনোরিয়া রোগীদের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। এছাড়া পালসিটিলা, সিপিয়া এবং আর্সেনিক মেডিসিনটিও ব্যবহার হতে পারে। যাদের নিজস্ব অর্জিত গনোরিয়া রোগ, অর্থাৎ যারা নিজেদের কর্মের কারণে, নিজেদের কুকর্মের কারণে, অথবা যারা নিজে থেকেই ইতিপূর্বে তার পূর্বপুরুষের গনোরিয়া রোগ ছিল না, কিন্তু তার হয়েছে, অর্থাৎ তার নিজের অর্জিত রোগ এটি। এই রোগের এ ধরনের রোগীর ক্ষেত্রে থুজা মেডিসিন হাই পাওয়ারের টেন এম, ফিফটি এম বা সিএম পটেন্সিতে সিএম পাওয়ারে যদি ব্যবহার হয় সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর যাদের বংশগতভাবে এই রোগ চলে এসেছে তাদের ক্ষেত্রে মেডোরিনাম মেডিসিনটি একটি চমৎকার মেডিসিন। মেডোরিনাম মেডিসিন যদি আপনি টেন এম বা ফিফটি এম পটেন্সিতে এক ডোজ নিয়ে নেন বা এই রোগীদেরকে আপনি দেন, সেই ক্ষেত্রে কিন্তু ভালো উপকার পাবেন। তো বন্ধুরা, এতক্ষণ যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম সেটি হচ্ছে গনোরিয়ার ক্ষেত্রে কোন কোন মেডিসিন ব্যবহার হয়ে থাকে সে সম্পর্কে। এই মেডিসিনগুলি সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ রেজিস্টার্ড ফিজিশিয়ানের শরণাপন্ন হয়ে আপনি ওষুধগুলি সেবন করুন এবং প্রয়োজনীয় যদি কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন থাকে উনি আপনাকে সেই পরীক্ষা নিরীক্ষাগুলো করিয়ে নেবেন। জরুরি পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকাল দশটা থেকে দুপুর একটা এই সময়ের মধ্যে কল দেওয়ার চেষ্টা করবেন। আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, তারাও উপকৃত হতে পারবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের সচেতনতা এবং জানানোর জন্য গনোরিয়া রোগ থেকে সচেতনতার জন্যই মূলত আজকের এই ভিডিওটি। স্বাস্থ্য পরামর্শমূলক হেল্পফুল আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন। আপনি ভালো থাকুন। আল্লাহ হাফেজ।